ধুতিটা পরে যান। অন্যান্য সময় তোমার সন্তান যা পরছে, এই নিয়ে আমার কথা নাই। আমি কারো ব্যক্তিগত রুচিকে আমি কটাক্ষ করতে চাই না, কিন্তু আমি অনুরোধ রাখতে চাই, আপনি পূজায় সন্তানকে পাঠাবেন, একটু ধুতিটা পরিয়ে পাঠান, শাড়িটা পরিয়ে পাঠান। এটা আপনার সংস্কৃতি, এটা আপনার সংস্কৃতি। আপনি যখন শাড়িটা পরে যাবেন, তখন আপনাকে কতটা যে পবিত্র মনে হবে। আপনি যখন ধুতিটা পরে যাবেন, আপনাকে যে কতটা পবিত্র মনে লাগবে, আপনার যে কি ভালো লাগবে ধর্মীয় অনুষ্ঠানে যাবেন, এটা আপনি বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। ফেসবুকে এত ছবি দিতে পারো, হাফ প্যান্ট পরা, ছেঁড়া প্যান্ট পরা, একটা ধুতি পরা, তিলক পরা ছবি দিতে তোমার লজ্জা হয় কেন রে ভাই? আর দেখবে কিছু বন্ধু বান্ধব দেখে কইবে, "কিতা বা, তুই তো দেখি সাধু হয়ে গেছস রে, হ্যাঁ, ইতা কিতা বে, তুই তো বিয়া করতে পারতে না রে, তোরে কেগু বিয়া করবো রে?" ভক্তদেরকে আরো অনেক বেশি মেয়েরা পছন্দ করে। আমি যেদিন তিলক দিয়ে প্রথম কলেজে গেলাম, অন্য ধর্মের কেউ নয়, আমার ধর্মের লোকেরা আমায় দেখে বলছে, "ইতা কিতা রে বা?" সিলটি ভাষায় কই, "যে বেশ ধরছো রে বা, তুমি তো দেখি রে বা স্বর্গে যাইবায় গা, ইতা কপালে কিতা লাগাইছো রে বা, বকের বিট নি রে বা, না ফাকারের ফেক, তুমি তো দেখি রে বা সাধু হইয়া গেছো। তোমার বয়সে আমরা কত ফুইরান্তের পিছনে ঘুরছি, আর তুমি তা গলায় কিতা লাগাইছো রে বা, গাছের শিকড় নি রে বা, আর কপালে কিতা লাগাইছো রে বা, বকের বিট নি রে বা, তুমি তো দেখি রে বা সাধু হইয়া গেছো, স্টিমারের পিছনে ডিঙ্গা বেঁধে দিলাই মনে তোমার লগে লগে আমরাও যাইতে পারবো। কিছু বুঝলে? ট্রান্সলেট করতে হবে। যে বেশ ধরেছ, মনে তো হচ্ছে তুমি স্বর্গে চলে যাবে। কপালে কি লাগিয়েছো, বকের বিষ্ঠা না পুকুরের কাদামাটি? তুমি তো দেখি সাধু হয়ে গেছো। তোমার বয়সে কত মেয়েদের পিছনে, মানে তোমাদের নেত্রকোনার ভাষা, সেইরাইন্তের পিছনে কত দৌড়াদৌড়ি করছি, আর এটা গলায় কিতা, গাছের শিকড়। তুমি তো দেখি সাধু হয়ে গেছো। তো স্টিমারের পিছনে, তুমি তো একটা স্টিমার, তোমার পিছনে একটা ডিঙ্গি নৌকা, আমরা হলাম ডিঙ্গি নৌকা, আমরা তো ধর্মকর্ম করি না। তোমার পিছনে এক ডিঙ্গি নৌকা বেঁধে দেব, যেন তোমার পিছনে পিছনে আমরাও যেতে পারি। বুঝতে পারলে? তা আমিও তো বিটলা কম না, ওই ইতা কিতা কও রে বা, সাধু হইতাম তো চুর হইতাম নি, চুর হইবার লাগি জগতে আইছি না সাধু হইবার লাগি জগতে আইছি? কয় না রে বা, সাধু হইবার লাগি তো জগতে আইছো। আমি আমার বাপরে কইছি, এই যে গ্রামের অনেকে আইয়া তোমার কাছে কমপ্লেন করে, তোমার ফুয়া কিতা সেইরাইন্তের পিছনে দৌড়ে নি? হ্যাঁ, তোমার ফুয়া যদি সেইরাইন লইয়া বাইকে দিত, তোমার গর্ব হইতো? অসৎ কার্য করতো, তোমার গর্ব হইতো? বিড়ি খাইতো গর্ব হইতো? সিগারেট খাইতো গর্ব হইতো? মদ খাইতো গর্ব হইতো? জুয়া খেলতো গর্ব হইতো? তোমার সন্তান ভগবানের ভক্ত হয়েছে, এটাই শ্রেষ্ঠ গর্ব। মানুষ হয়েছে, এটাই শ্রেষ্ঠ গর্ব। নারী জীবনের পূর্ণতা মাতৃত্বে, মাতৃত্বের পূর্ণতা krishna ভক্ত সন্তানের মা হওয়ার মাঝে, মানুষের মা হওয়ার মাঝে, শিয়াল কুত্তার মা হওয়ার মাঝে গর্ব নেই। পুরুষের জীবনে পূর্ণতা পিতৃত্বে, পিতৃত্বের পূর্ণতা আদর্শ সন্তান প্রাপ্তির মাধ্যমে। আমি বলছি না আপনার পুত্র সংসার ছাড়ুক, আপনার পুত্র সংসারী থাকুক, কিন্তু আপনার পুত্রকে মানুষের মতো মানুষ করুন। আর নৈতিক জ্ঞান ছাড়া, ধর্মীয় জ্ঞান ছাড়া কখনো তাকে মানুষের মতো মানুষ করা সম্ভব নয়। এটাই হচ্ছে আমার আলোচনার মুখ্য কথা। আজকে যখন মৃত ব্যক্তিকে নিয়ে যাওয়া